গনতান্ত্রিক অধিকার।
মনে হচ্ছে মুড খারাপ।
তুই একদিন বানিয়েছিলি, বেশ সুন্দর, খুব সুন্দর হয়েছিল।
লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়ে পাউডার।
Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে 13ই মে আমাদের এখানে ভোট। তো আজকে আমার ছুটি, দেবরও ছুটি, সোমবার আজকে। মনে হয়, জানি না, আমি এখনও গিয়ে দেখিনি, ক্যালেন্ডার দেখিনি, বলতে পারবো না আজকে কি সোমবার, মানে বৈশাখ মাসের শেষ কিনা বলতে পারছি না। তবে হ্যাঁ, আমরা একটা জায়গায় পুজো দিতে যাচ্ছি যেটা বহু বছর আগে গেছিলাম। ধরো সোনু যখন ইনফ্যানে ভর্তি হয়েছিল আজ থেকে 10 বছর আগে, 10 বছর আগে তখন নতুন সাইকেল কিনেছিলাম, সাইকেল করে গেছিলাম। প্রচুর তখন বেশ এনার্জিটাও ছিল আর বাচ্চা বাচ্চা ছিলাম, বুঝতেই পারছো। তো সাইকেল করে যেতাম অনেক দূর, অনেক দূর, অনেক দূর। প্রায় জানি না কত কিলোমিটার, আমি দেবুকে দেখে তোমাদেরকে, দেবুকে জিজ্ঞাসা করে তোমাদেরকে বলবো। তো আমি আর দেবু অনেক ঠিক করলাম যে চলো আজকে ওই বাঘনাপাড়া পুজো দিয়ে আসি। তো ভেবেছিলাম 6টার সময় বেরোবো রোদ ওঠার আগে, কিন্তু বিশ্বাস করো বুঝতেই পারছো যে সকালবেলা ছুটির দিন দেরি করে হয় ঘুম থেকে উঠেছি, স্নান টান করে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে স্নান করে নিলাম। এবার যাবো পুজোটা দিয়ে এসে আবার ঘরটা মুছে আবার একবার কাজকর্ম, আবার যা টুকটাক আছে কাচাকুচি সেসব করে আবার স্নান করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। রোদের খুব তাপ বন্ধুরা, আর একটু এই তো শুরু করে দিয়েছি। আর আর কি বলো তো, আর 5টা 5:30 6টায় পেলেই ভালো হতো। প্রচুর রোদের তাপ। যেমন হাই করো, প্রচুর রোদের তাপ।
ছটা নিয়ে নাও।
6টা, আচ্ছা।
হ্যাঁ।
6টা।
হুম।
বীরভূমে 10 বছর, প্রায় 11 বছর পর আমি দেখো বন্ধুরা, জল দেওয়ার সিস্টেমটা, এই সিঁড়ি দিয়ে উঠে, এটা দেখো সিঁড়ি দিয়ে, এই যে সিঁড়ি দিয়ে উঠে, সিঁড়ি দিয়ে
পারছে না,
একদম ডাইরেক্ট গিয়ে শিবলিঙ্গ মাথায় দিতে হবে। এইখান দিয়ে উঠে, মানে ধরো ভেতরে তো ঢোকা যায় না সবাই, এই সিঁড়ি দিয়ে উঠে এখান দিয়ে জল দিয়ে একদম ডাইরেক্ট। ছবি তুলেছো?
হ্যাঁ।
ভিডিও করেছো?
হুম হুম।
মনটা শান্তি লাগে এখানে এসে। আমি অনেকবার এসেছি, গিয়ে পরপর আসতাম, প্রায় 28শে জুলাই কালনায় বন্ধ থাকে তো, তখন হলে প্রায় আসতাম। এবার তো 10 বছর পর এলাম, মানে সাইকেল করে তখন আসতাম। প্রথম প্রথম যখন আমার সাইকেল ছিল না তখন দেবু সাইকেলের পেছনে পেছনে আসতাম। তারপর যখন আমার সাইকেল এলো তখন আমার সাইকেল যে করে একবার এসেছিলাম, তারপর আর আসা হয়নি।
হ্যাঁ ঠিক আছে।
পুজো টুজো দেওয়া হলে একটু চা খাবো, চা খেতে হবে। সকালে কিছু খাইনি তো, খিদে পেয়ে গেছে এবার, এবার খিদে পেয়েছে। আজও বাজে কথা, প্রথম থেকে পেছন থেকে বলছি, আমার শরীরটা খারাপ লাগে। ভালো হয়েছে।
ইন্দিরা বাজার হয়ে আমরা একটু যাচ্ছি। আমি বললাম যে উঠে যে চলো সবজি বাজার করবে, বলে সবজি বাজার করবো কিন্তু ব্যাগ ফ্যাগ আনেনি তো। এখন একটু আখের রস খাবো, প্রচুর রোদের তাপ তো। এই যে এদিকে সব সবজি বাজার, এটা হচ্ছে ইন্দিরা মার্কেট, ভেতরে সব অনেক বাজার টাজার আছে, বড় মার্কেটটা। আখের রস খাবো। রোদের তাপ, শরীরটা কিরকম লাগছে, খুবই খারাপ লাগছে, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। গরমের দিনে কিন্তু এই আখের রসটা খেলে পেটটা খুব শান্তি লাগে। মিষ্টি আছে। মার আর সোনুর জন্য বোতলে নিয়ে নিচ্ছি, আর দু গ্লাস নিয়ে নেবো বোতলে। দেখো আমার মাতাশ্রী এখনো ঘুমাচ্ছে, আমরা ঘুরে চলে এলাম, 9:30 বাজে। আসো না মা, ঘুমাচ্ছ? আমরা কোথা থেকে ঘুরে চলে এলাম। গুড মর্নিং, ওঠো ওঠো। 9:45 না 9:35 বাজে বন্ধুরা, এলাম। এবারে ঘরের কাজ করব। তখন শুধু ঘরটা ঝাড় দিয়ে চলে গেছিলাম, এখন ঘর মুছবো, অনেকগুলো বিছানা এই জামা কাপড় আছে কাচবো, তারপর রান্না বান্না। এখনও ভোট দিতে যাওয়া না, ভোটটা তো চিন্তা করছি না, কারণ ওটা সন্ধ্যে 6টা না 6:30 না 7টা কোনো আছে তো, বিকেলের দিকে যাবো। সব কাজকর্ম সেরে নিয়ে স্নান টান করে এলাম বন্ধুরা, 12টা বাজে তখন। আর কি ঘুম পাচ্ছে এবার। আর সকালে কিন্তু খুব বেশি সকালে উঠিনি, রাত্রেবেলা ভালো করে ঘুমিয়েছি, কিন্তু এখন আবার ঘুম পাচ্ছে। তো আজকে রান্না বান্না করবো একদম সিম্পল, রোদের তাপও খুব, আর যেহেতু বললাম পুজো দিয়েছি ওই জন্য নিরামিষ খাবো। আর করবো আর কি, ডাল সেদ্ধ বসিয়েছি, ডাল আর উচ্ছে ভাজা আর আলু সেদ্ধ মাখা, শুকনো লঙ্কা জিরে দিয়ে মাখবো, আর পটল ভাজা, আর আমের চাটনি, টমেটোর না আমের চাটনি। সোনু কালকে রেস্টুরেন্টে খেতে গেছিলাম, ওখানে অনেকটাই চিকেন নিয়েছিলাম, মানে চিকেনটা খেতে পারিনি, সোনুর দু পিস চিকেন আছে, সোনু খেয়ে নেবে ওটা, আর আমরা এসব খাবো। প্রথমে ভেবেছিলাম ডালের বড়া করবো, তারপর দেখলাম ডালের বড়া না করে পটল ভাজা আর আলু সেদ্ধ মাখাটা করি, ভালো লাগবে। দেবু আর সোনু মিলে ওই যে কি বলে গোলা রুটি,
বাইরে থেকে ভালো করে জানি বলতে পেরেছি।
গোলা রুটি ভেজে খেয়ে নিল। আর ওদিকে ওই ভাত বসিয়েছি, আর ওদিকে ডাল বসিয়েছি, ইন্ডাকশানে ডাল হচ্ছে। প্রচুর ঘুম পাচ্ছে, জানি না এখন ওই মানে দেখ মানুষ না দেখবে বলে না সেই কী বলে রে, যত যত পায় তত চায়। এই অন্যদিন কিন্তু কাজে থাকলে আর শুতে ঘুম পেলেও আর শরীর খারাপ থাকলেও কিছু করার নেই, কিন্তু আজকে যেহেতু ছুটি, আজকে ঘুম পাচ্ছে যেন মনে হচ্ছে বিছানাটায় শুয়ে পড়ি, এরকম অবস্থা। এই সময়টা কাজে ওখানেও আমার একটু একটু ঝিমুনি আসে, মানে ঘুম পায়, তো ঘুমোতে তো পারি না। সময়টা আমার বলে না, এই রোদ গরমে সবাই দেখি এই সময়টা ঘুম ঘুম পায়, শুধু হাই ওঠে।
একদম দিবি না।
বুঝো না তাই। আমার সোনু আজকে দুপুরবেলাতে লস্যি বানাচ্ছে, টক দই লস্যি।
আমি বুঝি কম।
বানাইনি, বাপি বানাচ্ছে।
আর তুই একদিন বানিয়েছিলি, বেশ সুন্দর, খুব সুন্দর হয়েছিল।
বেশ সুন্দর হয়েছিল, লঙ্কা গুঁড়ো দিয়ে জিরে পাউডার দিয়ে।
উচ্ছেগুলো বেশ পেকে পেকেই গেছিলো, ওই জন্য উচ্ছেগুলো ভেজে নিলাম। আলু ভাজাটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে মাখবো, যে আলু ভাজা দিয়েছি। আলু ভাজাগুলো এরকম করে বেশ, আমার একটা পিসি ছিল ছোটোবেলায়, এরকম আলু ভাজা মেখে গোল গোল করে একদম সুন্দর করে দিত, বেশ ভালো লাগতো দেখতে। আলু ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা মাখা, উচ্ছে ভাজা আর পটল ভাজা, চাটনি, ডাল।
ও সয়াবিনটা গরম করতে হবে তো।
খুব সুন্দর খেলাম বন্ধুরা। ডাল, লেবু, আলু সেদ্ধ মাখা আর পটল ভাজা আর চাটনি। উফ, অনেকদিন পর আর কি ভালো, দুপুরবেলার ভাতটা তো ভালো করে খাওয়া হয় না, খাই কিন্তু এরকম তৃপ্তি করে খাওয়া হয় না, ওই সপ্তাহে একদিন। তো এখন একটুখানি শুতে হবে, শোবো না ভোট দিতে যাবো জানি না, এখন বলতে পারবো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলা। ভোট দিতে যাচ্ছি বন্ধুরা, এখন ঘুমানো হয়নি, খাওয়া দাওয়ার পর ঘুমানো হয়নি। এখন বাজে 4:45, ভোটটা দিয়ে আসি, গণতান্ত্রিক অধিকার দিয়ে আসি।